নমস্কার বন্ধুরা, আর দুদিন পরেই দোল উৎসব। দোল উৎসব বা বসন্ত উৎসব আমাদের বাঙালিদের কাছে একটি বিশেষ উৎসব। তবে দোল উৎসবের আগের দিন হোলিকা দহন বা ন্যাড়া পোড়া করার প্রচলন আছে। জায়গা বিশেষে এটি হোলিকা দহন বা ন্যাড়া পোড়া নামে পরিচিত। এই ন্যাড়া পোড়ার পিছনে কি কাহিনী রয়েছে তা অনেকেই জানেন না। আসুন জেনে নিই ন্যাড়া পোড়া বা হোলিকা দহন কেন করা হয়, কি সেই কাহিনী। জেনে নেওয়া যাক হোলিকা দহনের কাহিনী। রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের ওপর অত্যাচার চালাতো, যে অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজাগণ। এদিকে রাজাকে দমন করা সম্ভব নয় কোনো মতে, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি নিজেকে অমর মনে করতেন। পাঁচ বরের মধ্যে রয়েছে কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, হিরণ্যকশিপুরও মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। অমরত্ব লাভের তপস্যায় খুশি হয়ে বর দেন ব্রহ্মা। হিরণ্যকশিপের সন্তান ছিলেন আবার বিষ্ণুর পূজারী, তাই প্রহ্লাদকে প্রাণে মারার চেষ্টা করেন রাজা। প্রহ্লাদকে মারার জন্য তাই হিরণ্যকশিপুর তার বোন হোলিকাকে ডেকে পাঠান। হোলিকা তার দাদাকে জানিয়েছিলেন, ব্রহ্মার বরে পাওয়া চাদর যদি তিনি জড়িয়ে আগুনের মধ্যে বসেন তাহলে তার আগুন লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে ছাই হয়ে যাবে। এই বরকেই কাজে লাগান হিরণ্যকশিপুর। কিন্তু ঘটনার পটভূমি বদলে যায়। বিষ্ণু তার ভক্তকে প্রাণে বাঁচাতে ঝোড়ো হাওয়া বইয়ে দিয়ে ওই চাদর দিয়ে দেন প্রহ্লাদের ওপর। ঘটনাচক্রে চাদরে মুড়ে যান প্রহ্লাদ, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। এই ঘটনার পর প্রজাগণ মনে করেন রাজা হিরণ্যকশিপুর অশুভ শক্তির চেয়ে ভক্তির শক্তি বেশি, তাই এদিন অশুভ শক্তি তাড়াতে করা হয় ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। ন্যাড়াপোড়ার একটি প্রবাদ আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। স্কন্দপুরাণ অনুসারে এই বিশেষ দিনেই ভগবান বিষ্ণু হোলিকা দহনের মাধ্যমে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন। ফলে আজও দিনটিতে ভারতবর্ষের নানা স্থানে রাক্ষসী হোলিকা তথা অশুভ শক্তির রূপক হিসেবে পুরনো ডালপালা, আগাছা ইত্যাদি পুড়িয়ে ন্যাড়াপোড়া পালন করা হয়।
ন্যাড়া অর্থাৎ ধান কাটার পর ধান গাছের গোড়ায় যে অবশিষ্টাংশ পড়ে থাকে, চলতি কথায় ন্যাড়া পোড়া হয়ে গিয়েছে। তবে অন্য একটি মতে শিশু শ্রীকৃষ্ণের পুতনাবধ উপলক্ষে পালন করা হয় ন্যাড়া পোড়া। আবার কেউ কেউ বলেন কৃষ্ণ ন্যাড়া নামক অসুরকে বধ করেছিলেন, সেই উপলক্ষে ন্যাড়া পোড়া। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী বসন্তকালে দোল বা হোলি উৎসব পালন করা হয়। বসন্ত ঋতু মানেই আবহাওয়ার এক বিরাট পরিবর্তন অনুভূত হয়। কখনো গরম তো আবার কখনো ঠান্ডা, এই রকমই মিশ্র আবহাওয়া সৃষ্টি হয় এই সময়, যার ফলে বাতাসে এই সময় যাবতীয় রোগ জীবাণু ব্যাকটেরিয়া ভেসে বেড়ায়। এর ফলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা যেমন ফ্লু, ভাইরাস ঘটিত জ্বর এবং পক্সের মতো ইত্যাদি রোগের উপদ্রব দেখা দেয়। এছাড়াও এই সময়ে গাছের শুকনো পাতা ঝরে পড়ে, যার ফলে এইসব পাতা আবর্জনার রূপ নেয়। আর এই কারণেই ঝরে যাওয়া শুকনো নারকেল পাতা, সুপুরির পাতা ইত্যাদি জড়ো করে তা পুড়িয়ে দেওয়া হয়। এর ফলে সৃষ্টি হওয়া জীবাণু আগুনের সংস্পর্শে এসে নষ্ট হয়ে যায়। তার পাশাপাশি এই প্রথাটি খুবই পরিবেশ বান্ধব বলে বিজ্ঞানীরা মনে করেন।